আজকে আমরা যে অনুষ্ঠান করছি সেটা হচ্ছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়ন, তার যে একটা সম্মেলন হয়, দ্বিবার্ষিক সম্মেলন, সেই দ্বিবার্ষিক সম্মেলনে আমরা আজকে উপস্থিত হয়েছি। National Federation of RRB Officers, আমাদের সর্বভারতীয় সংগঠন, তার পক্ষ থেকে আমি হচ্ছে জেনারেল সেক্রেটারি, আমার পাশে আছেন ডেপুটি জেনারেল সেক্রেটারি। আমার নাম আব্দুল শহীদ খান, ওনার নাম হচ্ছে আমাদের ডেপুটি জেনারেল সেক্রেটারি জীবেশ চক্রবর্তী। এখন আমরা যে আলোচনায় এসছি, এখানকার নেতৃত্ব যে আলোচনাগুলো করছেন, সেক্রেটারি রিপোর্ট প্লেস করছেন, তার মূল কথাটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের বেশ কিছু সমস্যা আছে যেগুলো ভারত সরকারের নিয়ম নীতির সঙ্গে যুক্ত আছে। সেই সমস্যাগুলো দীর্ঘদিন ধরে সমাধান হচ্ছে না। এক ধরনের সমস্যা হচ্ছে গ্রামীণ ব্যাংক সমস্যা, আরেক ধরনের সমস্যা হচ্ছে গ্রামীণ ব্যাংক কর্মচারীদের সমস্যা। গ্রামীণ ব্যাংকের সমস্যাটা হচ্ছে এরকম যে এখনও পর্যন্ত আমরা যে লড়াইটা করছি 40-42 বছর ধরে, একটা দাবি যে সব গ্রামীণ ব্যাংকগুলোকে মিলিয়ে একটা গ্রামীণ ব্যাংক করতে হবে, তার নাম দিতে হবে জাতীয় গ্রামীণ bank, National Rural Bank of India, যেমন নাকি আমাদের দেশে আছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। কিন্তু ভারত সরকার এখনও করেনি। মাঝখানে কিছুটা করেছে যে এক একটা রাজ্যে চারটে পাঁচটা করে গ্রামীণ ব্যাংক ছিল, এবং উত্তরপ্রদেশে একটা রাজ্যে ছিল 41টা গ্রামীণ ব্যাংক। সেগুলোর সংখ্যাটা একটু কমেছে। কিন্তু এখনও আমরা যেটা বলছি অবিলম্বে করা দরকার যে রাজ্যের মধ্যে একটার বেশি হবে না, এবং এই যে রাজ্যভিত্তিক ব্যাংক হবে বা এই নর্থ ইস্টার্নের জন্য সবকটা ছোট ছোট রাজ্য তাদের মিলিয়ে একটা হবে গ্রামীণ ব্যাংক, সেইগুলোর ওপরে একটা থাকবে জাতীয় গ্রামীণ ব্যাংক, যেমন state bank of India আছে। State bank of ইন্ডিয়ার ক্ষেত্রে প্রতিটি রাজ্যে ওদের আলাদা আলাদা board of directors আছে, কিন্তু সেন্ট্রালি তারা যুক্ত আছে একসঙ্গে। তাতে কি হয়, ওভারহেড কস্ট যেটাকে আমরা ইংরেজিতে বলি, সেই ফালতু খরচাগুলো অনেক কমে যায়। আর হচ্ছে একটা unity of command যেটাকে বলা হয় ইংরেজিতে, যে একটা নীতি নির্ধারণের যে একটা নির্দেশ, সেটাকে সঠিকভাবে সব জায়গায় একইভাবে পালন করানো সম্ভব হয়। কিন্তু এগুলো হচ্ছে না। একটা সরকারের নীতি, এতগুলো 43টা এখন গ্রামীণ ব্যাংক আছে, এই 43টা গ্রামীণ ব্যাংকে যখন আসছে, এক একটা গ্রামীণ ব্যাংক এক একভাবে নিয়ে যাচ্ছে। এবং এই যে গ্রামীণ ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে আবার 12টা স্পন্সর ব্যাংকের মাধ্যমে এসছে।
আরও বেশি স্পন্সর ব্যাংক ছিল, 27টা স্পন্সর ব্যাংক ছিল। যেহেতু কমার্শিয়াল ব্যাংকগুলো মার্জ হয়ে গেছে, তাই এখন 12টা আছে। এই 12টা স্পন্সর ব্যাংক এই 43টা গ্রামীণ ব্যাংকের মালিকানার সঙ্গে যুক্ত আছে। তারা যেভাবে চালাচ্ছে এই গ্রামীণ ব্যাংকগুলো সেভাবে চলছে। তার মানেটা হচ্ছে 43টা গ্রামীণ ব্যাংকে মূলত 12টা গ্রামীণ ব্যাংক তাদের নিজের নিজের মতো করে চালাবার চেষ্টা করছে। আমরা এই জায়গাটায় বলছি যে এই যে মাঝখানে একটা মধ্যপন্থা ঢুকিয়ে দেওয়া হয়েছে, দালালি প্রথা, এটাকে বন্ধ করো। কারণ তারা এসে গ্রামীণ ব্যাংকের যে ব্যবসা সেটাকে তারা নিয়ে নিচ্ছে, এবং তারা যেহেতু গ্রামীণ ব্যাংকের মালিকানায় আছে, তাহলে মালিক তারা, আবার তারা আমাদের কম্পিটিটর। এই যে প্রতিযোগিতার ক্ষেত্রে তারা আমাদের বিরুদ্ধে প্রতিযোগিতা করছে, আবার মালিকানা ক্ষেত্রে তারা আবার মালিকানা করছে, তার ফলে কি হচ্ছে, আমাদের গ্রামীণ ব্যাংকের ব্যবসাটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমাদেরকে মাঝখানে লোকসানের মধ্যে তারা ঢুকিয়ে দিচ্ছে। আমাদের যে কাজ করার পরিধি সেটাকে তারা সংকুচিত করে দিচ্ছে। সেই জন্য আমরা বলছি স্পন্সর ব্যাংকগুলোকে সরিয়ে দেওয়া হোক। সারা ভারতবর্ষে একটি ব্যাংক থাকবে, National Rural Bank of India, State ব্যাংকের মতো। তাহলে ব্যাংকটা সুস্থভাবে হবে। কারণ আমাদের মূল কাজটা হচ্ছে গ্রামের গরিব মানুষের কাজ করা, কৃষকদের কাজ, ছোটোখাটো যারা ব্যবসায়ী তাদের কাজ, ছোট ছোট শিল্প, কুটির শিল্প ইত্যাদি, যারা গ্রামাঞ্চলে বেশিরভাগ মানুষ আছেন তাদের স্বার্থে আমাদের কাজ করা।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.